এই 15ই মানে আগস্ট মানে পালন করা অইলো গি, ইটা সন্ত্রাসী একটা তারার একটা ক্যাটাগরি। এই ক্যাটাগরি আমরা বাংলাদেশও ইনশাল্লাহ আমরা হইতে দিব না।
এই 2023-ও আজকের এই দিনে জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হতো। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি আজকের কেমন পরিস্থিতি সিলেট এবং শোক দিবস পালন করা হচ্ছে কিনা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে এই শোক দিবসের নামে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেজন্য কঠোর অবস্থানে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের অধীনে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর অধীনেই রয়েছে। তারা কিন্তু যাতে কোনো নাশকতা না হয় সেই প্রেক্ষিতে তারা কঠোর অবস্থানে রয়েছে। আমরা কি সেনাবাহিনীর টহলের গাড়ি, তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন যাতে আজকের 15 আগস্ট শোক দিবস নামে যেন কোনো সহিংসতা না হয়। আমরা দেখতে পারতাম যে যারা আওয়ামী লীগ করতেন তারা কিন্তু তাদের অবস্থান, কিন্তু এখন পর্যন্ত কোনো আওয়ামী লীগের আজকে 15ই শোক দিবস উপলক্ষে কোনো মিছিল বা
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের, আমি শর্টে কইয়ার, আমাদের দেশো এই যে করেদি যা নৈরাজ্য সন্ত্রাসী অইছে, আইজ থাকি এই গত মাসের 5 তারিখে আমাদের দেশ খুব শান্তি, খুব শান্তি অইছে। তত্ত্বাবধায়ক সরকারর যাওয়ায় অথবা সেনাবাহিনীর গেছে যাওয়ায় আমরার দেশটা খুব শান্তি অইছে। আর ইটা অইলো কি, এই যে এই 15ই মানে আগস্ট মানে পালন করা অইলো কি, ইটা সন্ত্রাসী একটা তারার একটা ক্যাটাগরি। এই ক্যাটাগরি আমরা বাংলাদেশও ইনশাল্লাহ আমরা হইতে দিব না। আমরা
এই দিনটা কি ছাত্রদের অবদান কেমন মনে করছেন আপনারা?
এই মাসটা অইলো কি, এই আমাদের দেশের এই যে ছাত্র অকল নিরস্ত্র মানুষরে মানে তারা হত্যা করছে, এই ছাত্রলীগে হত্যা করছে। এই মানে এই মাস অইলো কি মাত্র এই প্রত্যেক বছরে এই বাংলাদেশের মানষে এই ছাত্র অকলর, এই নিরপেক্ষ মানুষর এই দরকার লাগে প্রয়োজনে মানে আইনগত কোনো তাদের কোনো ইয়ে থাকে তাইলে পালন করা অইব। আমাদের বাংলাদেশের নাগরিক এই ছাত্র অকলে এই যেভাবে অন্যায় অত্যাচারে তারা এই পালন করছে, মারা গেছে, তারা মানে অইলো কি এই যে দেশর মানুষর লাগি এই শান্ত করাত গিয়া এই ওরা মানে শহীদ অইছে। এই শহীদর উপলক্ষে আমরা এই প্রত্যেক মাসও আমরা এই প্রত্যেক বছর আমরা এই পালন করবো ইনশাল্লাহ।